আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তির যে প্রক্রিয়াটা, এটা আজকে থেকে শুরু হলো। আপনি খুব সহজে নিজে নিজে ঘরে বসে এটা করতে পারবেন, অ্যাপ্লাই করতে পারবেন। কিভাবে চয়েস দিতে হবে, কিভাবে কি টাকা পেমেন্টের বিষয়গুলো পুরো বিষয় ডিটেলে বলার চেষ্টা করব। আশা করছি না কেটে কেটে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। প্রথমে আমরা এটাতে যাব। এই যে দেখতে পাচ্ছেন অ্যাডমিশন গাইডলাইন, আমরা এটাতে গিয়ে আসলে দেখব, জানবো। আপনি নিজে আগে এটা জেনে নেবেন যে কত টাকা লাগবে। এই যে দেখুন টাকার পরিমাণ 350 টাকা, কিভাবে এটা পেমেন্ট করতে হবে, এক এক কলেজের এক এক ধরনের নিয়ম থাকে, সেই বিষয়গুলো আপনাকে খুব ভালো করে এখান থেকে পড়ে নিতে হবে। এই বিষয়গুলো ভালো করে ডিটেইলে আপনি জেনে নেবেন, কিভাবে SMS পাঠাতে হয়, কিভাবে কি। যদি না পারেন তাহলে আপনার নিকটস্থ যে সমস্ত কম্পিউটারের দোকান রয়েছে, যেগুলোতে এই ধরনের অ্যাপ্লিকেশানগুলো করা হয়, আপনি সেখানে গিয়ে টাকাটা পেমেন্ট করে আসতে পারেন। আর এই ভিডিওটা অনুসরণ করেও আপনি করতে পারবেন। আর যদি মনে করেন যে আপনি নিজে বুঝতে পারছেন, তাহলে এগুলো দেখে দেখে নিজে নিজে টাকাটা পেমেন্ট করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি কলেজে গিয়ে টাকা দেওয়ার যে বিষয়টা, এটা যদি থাকে আপনি সেটা করতে পারেন। কলেজে গিয়ে অবশ্যই খোঁজ করবেন যে কিভাবে টাকাটা দিতে হবে, ডিটেলে জানার চেষ্টা করবেন। টাকাটা পেমেন্ট হয়েছে কিনা এটাও নিশ্চিত হওয়ার জন্য তাদেরকে জিজ্ঞাসা করবেন অবশ্যই। যেটা যেভাবে করলে ভালো হয় আপনি সেটা সেভাবে করার চেষ্টা করবেন। নিচে দেখতে পাচ্ছেন যে কত পয়েন্ট লাগবে, কিভাবে কি যোগ্যতার যে বিষয়গুলো, মানবিক শাখা, বিজ্ঞান শাখা, এগুলো ভালো করে আপনি পড়ে নেবেন। এগুলো অবশ্যই আপনার জানা উচিত। তো এখন আমরা অ্যাপ্লাই করব, যে অ্যাপ্লাই নাও, এটাতে ক্লিক করে দেব। আমাদেরকে এসএসসি এবং এইচএসসির যে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার এগুলো দিতে হবে। তারপরে বোর্ডকে সিলেক্ট করে দিতে হবে এবং কত সালে কত সালে পাশ করেছেন, পাসিং ইয়ার, সেগুলো এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। একটু নিচে আসবো, এখানে পরবর্তী অপশনে কিভাবে যাবেন এগুলো রয়েছে। এখন আমরা স্টেপ 1-এ আছি। একে একে আমাদের 5টা স্টেপ ফুলফিল করতে হবে। তো আমি আমার ইনফরমেশনগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো আমি আমার সমস্ত ইনফরমেশন পূরণ করে দিয়েছি। এবার নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পরে সমস্ত ডিটেল শো করেছে, আপনারটা এরকম ডিটেল শো করবে, roll number, registration number, board, passing year, GPA কত কত পেয়েছিলেন, সমস্ত ডিটেল। নিচে হচ্ছে পার্সোনাল ইনফরমেশনের জায়গায় হচ্ছে আপনার নিজের নাম, পিতার নাম, মাতার নাম, এগুলো শো করবে। এখানে দেখুন সেক্স হচ্ছে ফিমেল। অনেক ক্ষেত্রে এখানে ভুল আসতে পারে, হ্যাঁ, মেল চলে আসতে পারে, হয়তো অ্যাপ্লিক্যান্ট হচ্ছে ফিমেল কিন্তু চলে আসছে মেল। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে সে হয়তো মেল কিন্তু চলে এসেছে ফিমেল, এরকমটা হতে পারে। তো এই যে ক্লিক টু চেঞ্জ, এখানে ক্লিক করে এটা চেঞ্জ করে আসতে পারবেন। তা বাদে যদি অন্য কোনো ইনফরমেশানে যদি দেখেন যে গরমিল রয়েছে, মায়ের নাম, নিজের নাম, পিতার নাম, কোনো একটাতে ঝামেলা রয়েছে, তাহলে আপনি করবেন কি, পুরো পেজটাই কেটে দেবেন। কেটে দিয়ে নতুন করে পুনরায় আবার আবেদন করে আসবেন। তো আমার সমস্ত ডিটেল ঠিক রয়েছে, সব ইনফরমেশানই ঠিক রয়েছে। আমি যেটা করব, নেক্সটে ক্লিক করে দেব। এবার হচ্ছে আমাদেরকে চয়েস দিতে হবে। তো চয়েস দেওয়ার জন্য প্রথমে আমাদেরকে ডিভিশন বা বিভাগকে সিলেক্ট করে দিতে হবে, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, জেলাকে সিলেক্ট করে দিতে হবে, তারপর হচ্ছে কলেজকে সিলেক্ট করতে হবে। তারপরে এখানে সাবজেক্ট আসবে, তো এখানে আরেকটি বিষয় রয়েছে যে তো এখানে আমি যেহেতু মানবিকের স্টুডেন্ট দেখতে পাচ্ছেন, তো আমার ক্ষেত্রে কিন্তু কমার্সের কোনো সাবজেক্ট এখানে শো করেনি, দেখতে পাচ্ছেন। তো প্রথমে যেহেতু আমি আমার ইনফরমেশনগুলো পূরণ করেছি সেই অনুযায়ী এখানে আমার চয়েস দেওয়ার যে বিষয়গুলো এগুলো চলে এসছে। কমার্সের কোনো সেকশনই দেখতে পাচ্ছি না। তো আপনার ক্ষেত্রে এরকমটা আসবে। আপনি যদি সায়েন্সের হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার অনুযায়ী এখানে ডিটেলগুলো পাবেন, আপনার এই যে এলিজেবল সাবজেক্ট লিস্ট। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে ডিভিশনকে সিলেক্ট করে দেব। আমার ডিভিশন হচ্ছে ঢাকা, আমার জেলাটাকে সিলেক্ট করে দিচ্ছি রাজবাড়ী। এবার আমি আমার কলেজটাকে সিলেক্ট করে দেব। তো আমি আমার কলেজটাকে এখান থেকে সিলেক্ট করে দিয়েছি। তো আমি যে কলেজটা সিলেক্ট করেছি এবং আমার জন্য যে সাবজেক্টগুলো এখানে সেগুলো শো করেছে দেখুন। তো আপনি যেটা মানে সব থেকে বেশি চাচ্ছেন সেটাকে প্রথমে সিলেক্ট করে দেবেন। তো আমি হচ্ছি এটাকে সিলেক্ট করে দিচ্ছি পলিটিক্যাল সায়েন্স, তারপর হচ্ছে সোশিওলজি, এটাকে সিলেক্ট করে দেব। তারপর হচ্ছে জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট, এটাকে তারপরে দিচ্ছি। সর্বশেষ হচ্ছে বাংলা, এটাকে সিলেক্ট করে দিচ্ছি। আপনি আপনার মতো করে সিলেক্ট করে দেবেন। এখানে সর্বোচ্চ 14টা পর্যন্ত আপনি সিলেক্ট করতে পারেন। আপনার সমস্ত ডিটেল পূরণ করার পরে আপনার ক্ষেত্রে যেটা আসবে কলেজ, ডিভিশন, ডিস্ট্রিক্ট, তারপরে কলেজ সিলেক্ট করার পরে এখানে আপনার ক্ষেত্রে যদি অনেক আসে আপনি প্রথমে আপনার যেটা সেটাকে সিলেক্ট করে দেবেন। আর এখানে যারা সায়েন্সের স্টুডেন্টরা রয়েছেন অথবা কমার্সের রয়েছেন, আপনি আপনার সাবজেক্টগুলো সিলেক্ট করার পরে অন্য বিভাগের যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোকেও সিলেক্ট করে দেবেন। আর বেশি সিলেক্ট করলে হবে কি, আপনি একটা অ্যাডভান্টেজ পাচ্ছেন, সেটা হচ্ছে যে আপনি চাইলে সাবজেক্টকে চেঞ্জ করতে পারবেন, মাইগ্রেশনের যে ব্যাপারটা সহজে করতে পারবেন। দ্রুত আবেদন করলে হয়তো আপনি আগে আগে সব কিছু করতে পারবেন, চান্স হয়তো আগে আগে হবে আপনার, বিষয়টা তা না। আপনি ভাবুন, ভালো করে বিষয়গুলো নিয়ে চিন্তা করুন কিভাবে কি করবেন, তারপরে আপনি অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করুন। আপনি অন্যদিকে যেতে পারবেন, কিন্তু যদি আপনি নির্দিষ্ট দু একটা সাবজেক্টের মধ্যেই থেকে যান তাহলে চান্স হবে না, আপনার মনটা খারাপ হবে, অনেক কিছুতে সমস্যা হতে পারে। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা নেক্সটে যাব। এবার আমরা স্টেপ 4-এ আছি। Do you want to apply for quota? আপনার যদি কোটা থাকে তাহলে ইয়েস করবেন। ইয়েস করার পরে এখানে বেশ কিছু অপশন দেখতে পাচ্ছেন, ফ্রিডম ফাইটার, ট্রাইবাল, তারপরে এখানে পোষ্য কোঠা, বিশেষ চাহিদা সম্পন্ন, ভিন্নভাবে সক্ষম। আচ্ছা, এগুলো যদি আপনার থাকে তাহলে টিকমার্ক দিতে হবে এভাবে। নাতি নাতনিরাও সুযোগ পাচ্ছেন যদি ফ্রিডম ফাইটার থাকে আপনার। তো আমার যেহেতু নেই এজন্য নো থাকবে। তারপরে হচ্ছে নেক্সটে যাব। এবার হচ্ছে গুরুত্বপূর্ণ একটি স্টেপ এবং শেষ স্টেপ, সেটা হচ্ছে আমাদেরকে ছবি আপলোড করে দিতে হবে এবং ছবির যে ক্রাইটেরিয়াটা আছে আপলোডিংয়ের সেটা ফুলফিল করেই আমাদেরকে আপলোড করতে হবে। এই ছবিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ছবির ব্যাকগ্রাউন্ড অবশ্যই যেন এক কালারের হয়, পেছনে অন্য কোনো কিছু যেন না থাকে, অনেক ঝলমলে অনেক ঝকমকে হয়তো প্রকৃতি রয়েছে, গাছপালা রয়েছে, এগুলো যেন না থাকে, এক কালারের হয়। সাদা হলে সব থেকে ভালো হয়, অফ হোয়াইট কালার যেটা, কিন্তু অন্য কোনো কালারে যাবেন না, মানে মিক্স কোনো কালারে যাবেন না। আর ছবির এই যে ওয়েলথ হচ্ছে 150, হাইট হচ্ছে 150 আর ওয়েলথ হচ্ছে 120, আর ফরম্যাট হচ্ছে জেপিজি, আর ম্যাক্সিমাম ফাইল সাইজ হচ্ছে 50 KB। এই যে click here to edit your photo, এখানে ক্লিক করতে পারেন। তো আমি বলবো যে আপনি সুন্দর করে যদি এখানে আপলোড করতে চান তাহলে ছবিকে রিসাইজ করার জন্য গুগলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন হচ্ছে pic resize, তারপরে এরকম একটি লিঙ্ক আসবে, আপনি এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ওয়েবসাইট ওপেন হবে, মোবাইল থেকেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটাতে ক্লিক করে দেবেন, তারপরে আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে ছবিটাকে সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ছবিটাকে সিলেক্ট করে নিলাম, তারপরে একটু অপেক্ষা করব, তারপরে এরকম আসবে। তো এই যে ক্রপ সিলেকশন, আমরা এটাতে ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করার পরে আপনি ছবিটাকে সুন্দর করে ক্রপ করে নেবেন। মূল যে জায়গাটা সেটাকে রাখার জন্য যতটুকু রাখা প্রয়োজন ততটুকু রেখে নিচ্ছি। এবার আমরা এই যে ক্রপ সিলেকশন, এটাতেই আবার ক্লিক করব। ক্লিক করার পরে একটু অপেক্ষা করব। দেখুন ছবিটা কত সুন্দর সিলেক্ট হয়ে গেছে। এবার হচ্ছে আমরা এটাতে ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করার পরে কাস্টম সাইজ, এটাতে ক্লিক করে দেবো। তারপরে একটু নিচে আসবো, ছবির যে ওয়েলথ এবং যে হাইট সেটা দিয়ে দিতে হবে। তো হাইট হচ্ছে 150, ওয়েলথ হচ্ছে 120, হ্যাঁ দিয়ে দিয়েছি। এবার হচ্ছে একটু নিচে আসবো। নিচে আসার পরে এখানে জেপিজি থাকবে, আর এখানে বেস্ট দিয়ে দেবো কোয়ালিটি, আর ছবির ইয়েটা হচ্ছে 50 কিলোবাইট, তো আমি এখানে 49 করে দিচ্ছি। এবার হচ্ছে এই যে I am done resize my picture, এটাতে ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করার পরে আমার ছবিটা রিসাইজ হয়ে গেছে। ডাউনলোড অপশন রয়েছে, আমরা এটাতে ক্লিক করে দেবো। তো আমার ছবিটা ডাউনলোড হয়ে গেছে, আমার ওয়েবসাইটে চলে এসেছি। এবার আমি আমার ছবিটাকে এখান থেকে যে চুজ ফাইল, এটাতে ক্লিক করে দেবো। এবার আমি এটাকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর ওপেনে ক্লিক করব। দেখুন আমার ছবিটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে এবং এখানে কোনো ধরনের কোনো রেস্ট্রিকশান দেখায়নি যে হয়নি, এরকম কোনো কিছু এখান থেকে দেখাচ্ছে না কিন্তু। তো আমরা একটু নিচে আসব। এবার আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। অবশ্যই নিজের ফোন নাম্বার দিবেন, অথবা যদি পিতামাতার ফোন নাম্বার ব্যবহার করতে চান তাহলে দিতে পারেন। যদি কেউ কম্পিউটারের দোকান থেকে অ্যাপ্লিকেশান করে থাকেন, কম্পিউটারের যে দোকানদার তার ফোন নাম্বারটা আবার ব্যবহার করবেন না, আপনি আপনার নিজের ফোন নাম্বারটা ব্যবহার করবেন। আর ইমেইলটা হচ্ছে অপশনাল, নির্ভুলভাবে নিজের ফোন নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তো এবার আমাদেরকে প্রিভিউ অ্যাপ্লিকেশন এটাতে ক্লিক করতে হবে। এবার আর নেক্সট হচ্ছে না, এই যে দেখতে পাচ্ছেন সমস্ত ডিটেল শো করেছে। তো এটা হচ্ছে ফাইনাল প্রিভিউ। তো সাবমিট অ্যাপ্লিকেশন আমরা এটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দিয়েছি। তো thanks for your application, আমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে গেল। তো ডাউনলোড অ্যাপ্লিকেশন এটাতে ক্লিক করে আমরা আমাদের যে অ্যাপ্লিকেশন যে ফর্মটা সেটা ডাউনলোড করতে পারি। আর এখানে দেখুন অ্যাডমিশন রোল নাম্বার এবং পিন নাম্বার, এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এটা আমাদেরকে সংরক্ষণে রাখতে হবে। আর you must download and preserve the application form, অবশ্যই এটা সংরক্ষিত রাখতে হবে, আমাদেরকে বলে দেওয়া হচ্ছে। পে প্রাইমারি অ্যাপ্লিকেশন ফি, এই যে 350 টাকা to the college authority through mobile banking. আচ্ছা, এটা কলেজের মাধ্যমে আমাদেরকে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আমাদেরকে দিতে হবে, otherwise your online application will be cancelled, অন্যথায় আপনার যে অ্যাপ্লিকেশনটা এটা অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। আমাদেরকে টাকা পেমেন্টের বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে, কলেজে যেতে হবে, তাদের সাথে কথা বলতে হবে কিভাবে কি করতে হবে। টাকা দেওয়ার যে বিষয়টা এটা খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। তো আমি আমার অ্যাপ্লিকেশন ফর্মটা এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। আপনি চাইলে আবার লগ ইন করে ডাউনলোড করতে পারেন এই দুইটার মাধ্যমে। তো ডাউনলোড অ্যাপ্লিকেশান, এটাতে ক্লিক করছি। তো আমার অ্যাপ্লিকেশানটা ডাউনলোড হয়ে গেছে। সো ভিউয়ার্স, আমরা এখন এটাতে ক্লিক করব।